হরে কৃষ্ণ। মন্মনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাং নমস্কুরুম মামে পরিশসি সত্যং তে প্রীতি জানে প্রিয়সী মে। ভগবান কৃষ্ণ গীতায় এই শ্লোকটি দুবার বলেছে। একমাত্র গীতায় এই শ্লোকটি দুবার বলেছে ভগবান, এই জন্য এই শ্লোকটি খুব গুরুত্বপূর্ণ। আমরা যদি এই শ্লোকটি একটু তাৎপর্যটা বুঝি তাহলে অবশ্যই আমরা ভক্তিপথে অনেক উন্নতি করতে পারবো। মনমনা ভব মদ্ভক্ত, মনে মনে সবসময় ভগবানকে আমাদের ভাবনা করা উচিত, চিন্তা করা উচিত। সেটা আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র যদি আমরা নিরন্তর জপ করি তাহলে আমরা ভগবানকে সবসময় স্মরণ করতে পারবো। মদ্ভক্ত, আমরা কৃষ্ণর ভক্ত হতে হবে। মজ্জাজি, ভগবানকে পুজো করতে হবে। নমস্কারুম, ভগবানকে প্রণাম করতে হবে। এই চারটে জিনিস আমরা করলে খুব দ্রুত আমরা ভক্তিপথে উন্নতি করতে পারব। ভগবান কৃষ্ণ অর্জুনকে প্রতিজ্ঞা করেছে যে তুমি সবসময় আমাকে নিয়ে ভাবো, আমাকে আমার ভক্ত হও, আমার পূজা করো আর আমাকে নমস্কার করো, তাহলে তুমি অনেক উন্নতি করতে পারবে। এবং আমরা যে ভগবানের যে আলয় কৃষ্ণলোক গোলক বৃন্দাবন ধাম, সেখানে আমরা সহজেই পৌঁছাতে পারবো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ।
প্রভু, আপনার কত বছর হলো আপনি এই ভক্তি জগতে এসেছেন?
আমি 2016 সাল থেকে এই আছি ভক্তিপথে। 17 সাল থেকে পুরোপুরি এসেছি, 16 সাল থেকে।
তো কি টার্গেট আছে, মানে কেন ঢুকলেন ভক্তি জগতে, বা কিছু লক্ষ্য বা কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত নিয়ে ঢুকলেন, না পরিবার থেকে বিমুখ হয়ে পরিবার জীবন ভালো লাগছে না এই জন্যে বিরাগের জীবন যাপন করার জন্যে, মানে কি উদ্দেশ্য নিয়ে ঢুকলেন জড় জগতে থেকে ভক্তি জগতে?
বা কেন এলাম?
হ্যাঁ হ্যাঁ, এক কথায় কেন এলেন?
কেন এলাম? আসলে আমি একবার এই যে বাড়িটায় আমি বসে আছি, আমার পলাশ প্রভু আর সুখদেব প্রভুর বাড়িতে, তাই আমি একবার এসেছিলাম। আসলে আমাকে মানে বৃন্দাবন থেকে কিছু গুরু, কয়েকজন গুরুদেব মানে ভক্ত এনাদের বাড়িতে এসেছিলেন।
তা আমাকে একটা তুলসী কণ্ঠী নিতে বলে, কিন্তু আমি তখন অন্য ঠাকুরের ভক্ত ছিলাম, সেই জন্য আমি বললাম যে না। কিন্তু ওনারা আমাকে বোঝালো এবং এই তুলসী কণ্ঠিটা দিলেন। এবং যখন আমি ধারণ করলাম ওনাদের হাত দিয়ে, ওনারা আমাকে বলেছিল যে রাধারানী আপনার কৃপা করুক। তা সেইখান থেকেই আমার মনে হয় সেই বৈষ্ণবের যে আশীর্বাদ, সেখান থেকে আমার মাইন্ডটা চেঞ্জ হয়েছে। তারপরে আমি ভক্তিপথ অবলম্বন আস্তে আস্তে করলাম। আর আমি গীতা পড়ে অ্যাকচুয়ালি আমি এই ভক্তিপথটা বেশি উপলব্ধি করেছি। আরও একটা বিষয়, আমি যেখানে আজ এই ইন্টারভিউটা দিচ্ছি, যে জানার এই চ্যানেলটি Sampradaya das adhikary, ওনার ক্লাস শুনে আমার মাইন্ডটা চেঞ্জ হয়েছে অ্যাকচুয়ালি এটাই। কারণ উনি সবসময় আমাকে বলতো যে আপনারা ভালো করে গীতা ভাগবত অধ্যয়ন করুন এবং কৃষ্ণ নাম প্রচার করুন। এটা উনি ওনার উৎসাহতেই আমি এই পথে এসেছি, এটা আমাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। তারপরে আমি যেটা উপলব্ধি করেছি সেটা যে মানে সবাই গীতা ভাগবতে যেটা উদ্দেশ্যে বলতে চেয়েছে যে আমি দেহ নই, আমি আত্মা, আত্মার কি করলে কল্যাণ হবে, সেটা আমরা এই Sampradaya das adhikary প্রভুর মুখ দিয়ে শুনেছি। সেখান থেকে আমাদের অনেক জ্ঞান এসেছে, সেজন্য আমি আর কি এসেছি।
কেমন লাগছে এখন আপনার? কেমন মনে হচ্ছে? আগে ভালো ছিলেন জড় জগতে যখন ছিলেন, না এখন ভালো আছেন? এখন
জড় জগৎটা হচ্ছে মানুষ সুখে আর দুঃখে থাকে। জড় জগতের মানুষ যাদের চাহিদা পূরণ হয় না তারা খুব দুঃখী, আর যাদের চাহিদা পূরণ হয় তারা খুব সুখী। কিন্তু অ্যাকচুয়ালি এই ভক্তিপথে সুখী দুঃখের ঊর্ধ্বে, মানে সুখেও থাকে না দুঃখেও থাকে না, এখানে আনন্দে থাকে।
আনন্দে থাকে।
এটা একদম মহা আনন্দে, যেটা কখনো সেটা কাউকে মানে বলে বোঝানো যাবে না এখানে যে কি আনন্দ আছে।
হ্যাঁ, পরম আনন্দে। হ্যাঁ,
The feelings, ওটা একদিনে নিজেই অনুভবের বিষয়।
অনুভবের বিষয়। Self realisation.
একটা মহা আনন্দে একদম খুব সুন্দর আছে, কোনো সমস্যা হাজার আছে কিন্তু কিছুই মাথায় এফেক্ট করে না। খুব সুন্দর জীবনযাপন করছে।
thank you প্রভু, ধন্যবাদ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।